দর্শক আধা ঘন্টা নৌকা ভ্রমণ করলে দুইশো টাকা দিতে হয় এখানে মানুষ নৌকা ভ্রমণ করতেছে আধা ঘন্টা ভ্রমণ করবে দুইশো টাকা

হ্যালো আপনারা এখানে কি করেন হ্যাঁ কাজ করেন হ্যাঁ ঘুরে ঘুরে দেখতেছেন আপনাকে এইখানেরই লোক আশপাশের লোক তাই না আচ্ছা আমার মনে হয় আমি কিছু বছর আগে এসে দেখছি কচুরিপানা ভরা এই নদীতে কচুরিপানা ভরা

মানে কেউ ই করে নাই পরিষ্কার করে নাই মানে সাইন সাকলাদার কেন এমপি উনি আসার পরে উনি খনন করেছেন সেই কথা বলেন যে আমি যা দেখলাম এই নদীর এপার থেকে ওপার হাইটে যাওয়া যাচ্ছে হ্যাঁ কিন্তু আমার বড় কষ্ট হয় যে কপতক্ষ নদকে নিয়ে কত কিছু হচ্ছে বিশ্বে হ্যাঁ তা সেই কপতক্ষ নদের এই অবস্থা দারুণ করুণ অবস্থা কিন্তু আজকে যখন দেখলাম যে না সেই কপক্ষণ অনেক এখন জোয়ার চলে হ্যাঁ মানুষ নৌকা ভ্রমণে যায় এটা একটা আনন্দের ব্যাপার তাই না কে দাদা এটা কার দ্বারা সম্ভব হয়েছে কোন এমপি উনি কি এখনো এবার আজিজ ভাই আছে তাই তো তাহলে ওনার যে একটা অবদান সাইন চাকলাদারের কথা বললেন এর একটা বিশাল অবদান সেই বিশাল অবদান কিনা বলেন এই সেই নদী আমি আজকের আনন্দে ভরে যাচ্ছে যে আমি কি দেখেছি আবার কি নদী হ্যাঁ আবার সেই সাবেক অবস্থা ফিরে পেয়েছে তাই না এখন মানুষ নৌকা ভ্রমণে যায় ঘন্টায় দুশো টাকা আধা ঘন্টায় দুইশো টাকা ভ্রমণ করতে লাগে তাই না হ্যাঁ এক ঘন্টায় তিনশো টাকা ঘুরে আসবে আচ্ছা বুঝিকে দেখার কি আছে এমনি মানে একটু ঘুরে দেখে আসতেছে আচ্ছা এই নদীটা কোথায় মিলছে মিলেছে হ্যাঁ কোন কুল কিনারা নেই ওদিকে কোন নদীর সাথে কিসের সাথে সংযোগ ওই দিক থেকে জোয়ার পাঠা চলে যখন ওইদিকে আচ্ছা ওইদিকে কি নদী গোড়া কি নদী ওই লাইন থেকে আসছে এরা আর ওদিকে কোথায় গেছে তা আপনারা জানেন না সাগরের সাথে সংযোগ রয়েছে তাহলে তো জ্বর চলে না কে আচ্ছা আর এই সেই নদী আমার খুবই আনন্দ লাগতেছে হ্যাঁ আচ্ছা আপনাদের সবাইকে ধন্যবাদ